ভাষায় প্রকাশ করার মতো না। নিচে পড়ে গেলে ঘটনা শেষ। নিচেটা একটু দেখান।
এটা হচ্ছে সাবধানতার সাথে চলাফেরা করার জন্য এখানে সাবধানতা, সাবধান, বিপজ্জনক এলাকা, এখানে অতিক্রম করবেন না, মানে এদিকে যাবেন না।
দেখা দিচ্ছি নিচে পড়ে গেলে যে ফিল্ম সাদা।
এদিকের যে অবস্থা আমি দেখানোর জন্য চেষ্টা করবো যে ঝর্ণার অবস্থাটা খুবই অসাধারণ, তবে এখানে লাল ফ্ল্যাগ দেওয়া আছে। এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার দ্বিতীয় ধাপ, এখানে লাল ফ্ল্যাগ লাগানো আছে এই যে, কারণ এখানে কেউ ভুলবশত আসবেন না, আসলে এখানে এখানে আসলে যে কোনো বিপদ হতে পারে, ওই জন্য এখানে ওরা লাল ফ্ল্যাগ দিয়ে দিছে।
তবে এটা পিচ্ছিল কিন্তু।
আমার বয়সটা কেমন শোনা যাচ্ছে জানি না, আশা করি শোনা যাবে না, কারণ এখানে এই ইয়ারে ঝুঁকিপূর্ণ। এই যে কোথায় নিচে একবারে, ওয়াও, এটার অবস্থা খুবই ভয়ানক, দেখেন খুব নিচে, যার আমি একবার উপরে আছি, এখানে ফ্ল্যাগ লাগানো আছে।
খাবো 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 খাবো, ধরো ভাই ধরো,
এটা হচ্ছে যে নিচের অবস্থা, নিচে সবাই দাঁড়িয়ে আছে। আমি উঠছি কিন্তু এখানে সত্য কথা, তবে আমার পুরো শরীর কাঁপতেছে, কারণ এখানে ওরা অলরেডি ফ্ল্যাগ দিয়ে দিছে, কিন্তু এখানে উঠা যাবে না।
অনেক বিপজ্জনক আসলে, অনেক পিচ্ছিল এই জায়গাটা। দ্বিতীয় ঝর্ণার উপরে তৃতীয় ঝর্ণা উঠতে গেলে অনেক বিপজ্জনক,
এই যে
দেখা যাচ্ছে অনেক পিছলা।
আল্লাহর এক নিয়ামত এখানে।
দেখুন নিচে সবাই মজা করতেছে।
যারা এই ঝর্ণায় আসবেন অবশ্যই বর্ষার মৌসুমে আসবেন, কারণ এই বর্ষার মৌসুমে আসলে এখানে এই ভিউটা দেখতে পাবেন।